ইরানকে ঠেকাতে একাট্টা ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র ও তাদের মিত্ররা। ইরানও থামার পাত্র নয়। একের পর এক পরমাণু স্থাপনা নির্মাণ করে অন্তর্জালা বাড়িয়ে দিচ্ছে বিরোধী শিবিরে। সব বাধা উপেক্ষা করে তাক লাগানো সর্বাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান তৈরি ও পরমাণু অস্ত্র মজুদ বৃদ্ধি করেই চলেছে তেহরান। আর তাতেই চক্ষুশূল। আলোচনার মাধ্যমে থামাতে না পেরে এবার অকস্মাৎ হামলা করে বসল ইসরায়েল। শুক্রবার স্থানীয় সময় রাত 3টার দিকে পারমাণবিক স্থাপনার পাশাপাশি দেশটির রাজধানী তেহরান ও অন্যান্য আবাসিক এলাকায় ডজন খানেক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এই হামলায় ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডের commander in chief general Hossein Salami সহ বেশ কয়েকজন সিনিয়র পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। যদিও এই হামলাকে আগাম প্রতিরোধমূলক বলে উল্লেখ করেছে Tel Aviv. Nation of Lions নামের একটি বিমান অভিযানের মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচিকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। এ সময় তেহরান শহর ও এর আশেপাশের এলাকায় একাধিক তীব্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় ইরান তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে এবং ইমাম খোমেনি আন্তর্জাতিক বিমানবন্দরে সব ফ্লাইট বাতিল করেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, হামলায় অনেক হতাহত হয়েছে, যদিও সুনির্দিষ্ট কোনো সংখ্যা প্রকাশ করেনি দেশটি। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, মিশন শেষ হওয়ার আগ পর্যন্ত যতদিন প্রয়োজন ঠিক ততদিনই এই অভিযান চলবে বলেও হুঁশিয়ারি করেছেন তিনি। হামলার পরপরই ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়েছেন হকিশ রিপাবলিকান আইন প্রণেতা ও ট্রাম্পের সহযোগী লিন্ডসে গ্রাহাম। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত একটি পোস্ট করে বলেন, খেলা শুরু, ইসরায়েলের জন্য প্রার্থনা করুন। তবে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফাজল শেখারচি। তিনি বলেছেন, ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে। ইসরায়েল ইরানের ভূখণ্ডে হামলা চালিয়েছে। এই হামলার জবাবে ইসলামী প্রজাতন্ত্র ইরান কঠোর প্রতিক্রিয়া জানাবে। যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েল এই হামলা চালিয়েছে বলেও দাবি করেন তিনি। এই হামলায় যুক্তরাষ্ট্র কোনোভাবে জড়িত নয় বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেছেন, আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হল মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনাদের নিরাপত্তা নিশ্চিত করা। যুক্তরাষ্ট্রের কোনো স্বার্থ বা সেনাবাহিনীর উপর হামলা চালানো হলে এর পরিণতি হবে ভয়াবহ।
এদিকে ইসরায়েল জুড়ে বিশেষ জরুরি অবস্থা জারির ঘোষণা দিয়েছে নেতানিয়াহু সরকার। জেরুজালেমে বেল বাজিয়ে দেশবাসীকে সতর্ক করে তেল আবিব। গত বুধবার ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, পারমাণবিক আলোচনা ভেঙে পড়লে এবং যুদ্ধ শুরু হলে আমাদের প্রথম লক্ষ্য হবে মধ্যপ্রাচ্যে অবস্থানরত সব মার্কিন সামরিক ঘাঁটি। প্রয়োজনে আমরা সেগুলোর উপর সরাসরি হামলা চালাবো। মার্কিন যুক্তরাষ্ট্রকে এমন সতর্কতার পরপরই কোনো ধরনের উস্কানি ছাড়াই ইরানে হামলা করে বসল ইসরায়েল। অন্তু মুজাহিদ, projonmo 24।